সুহৃদ, তুমি কি আমাকে ছেড়ে যাবে? তোমার কি একটুও খারাপ লাগবে না?
হ্যাঁ, লাগছে, লাগবে।
কতটুকুন?
ওই উতলা সাগরের উত্তাল ঢেউ আছড়ে আছড়ে পড়ে কিনারে, আমি ছাড়া দেখছে না কেউ। হারিয়ে যায় গভীর জলে অতলে, ফেনায় ফেনায় কাতর স্বরে বলে, কষ্ট, বড় কষ্ট, বড় কষ্ট।
তোমার?
না, আমি পথভ্রষ্ট, নাই বেদনা নাই কষ্ট, আমার অদৃষ্ট।
সুহৃদ, শুনতে চায় ব্যাকুলে হৃদয়ে, সুদায় হে প্রিয় বলো না বিদায়।
ওই কান্নার নোনা জল বুকেতে টলমল, গড়াই নীরবে, বেড়াই সকাশে গৌরবে। যদি দেখতে চাও পাঁজর ছিঁড়ে নাও, খুঁজে দেখো কষ্টদের পাহাড়, বেদনার স্তূপ। দেশ হতে দেশান্তরে উড়ন্ত মেঘেরাই এ বুকে জমানো কষ্টদের প্রতিচ্ছবি মাঝে মাঝে ঝরে আর খোঁজে তোমাকে কবি, তোমাকে কবি। লোচন তুমি পারবে না, তোমাকে আমি কত।
দাও দুহাত বাড়িয়ে, যাই সীমানা ছাড়িয়ে, যাই বাতাসে দুজনে মিশে, মিশে যাই গগনের নীলে, মিশে যাই গগনের নীলে।